আসসালামু আলাইকুম, খান বাইকার্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে এই মুহূর্তে আছি দাউদকান্দির একদম নিকটতম কাছাকাছি অবস্থানে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো দাউদকান্দি ব্রিজের আগে টোল থেকে ব্রিজ পার হওয়া পর্যন্ত ব্রিজটা এত একটা সুন্দর, আর পরন্ত বিকেলে খুবই অসাধারণ লাগে ব্রিজটা। আসলে ওইটাই আপনাদেরকে আজকে দেখাবো, ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। চলে আসলাম টোল প্লাজার একদম নিকটতম জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই টোল দেওয়ার স্টেশনগুলা। এই যে দেখেন একটা গাড়ি কিন্তু অলরেডি পুলিশ ধরে রেখেছে, হয়তো হেলমেট ছিল না বা যে কোনো সমস্যা। আল্লাহর রহমতে আমাকে এ পর্যন্ত সিগন্যাল দেয় নাই। আমার কাগজপত্র সবই আপডেট আছে এবং আমি ওইভাবেই গাড়ি চালাই।
ভিউয়ার্স, আমরা কিন্তু ব্রিজ থেকে নেমে পড়লাম। এই যে দেখেন কিভাবে গাড়িগুলা ক্রস করতেছে। এইভাবে গাড়িগুলা ক্রস করতে থাকলে যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। আসলে এগুলা ইউটার্ন সিস্টেম করা দরকার, যাতে করে দুর্ঘটনা থেকে রোধ করা যায়। হাইওয়েতে এইভাবে আসলে ইউটার্নগুলো দেওয়াটা ঠিক না। ভিউয়ার্স, অবশ্যই চোখ কান খোলা রেখে গাড়ি চালাবেন। আর আমাদের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। আবার পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কি ধরনের ভিডিও চান সেটা অবশ্যই বলবেন, যাতে ওই ধরনের ভিডিও দিয়ে আপনাদেরকে আনন্দ দিতে পারি, সেই চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।